নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। চলুন আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে একটা ঘরোয়া রেসিপি তোমাদেরকে শেয়ার করবো, ইন্টারন্যাশনাল ঘরোয়া রেসিপি। সেটা হচ্ছে আমি আর আমার মাথায় যেটা এসেছে সেটা দিয়ে আমি এই রেসিপিটা করেছি। এটার মধ্যে কি কি ছিল না সেটা বলি আগে। দুধ, দই সব কিছু দিয়ে আমি একটা ঘোটালো মিক্স করে ফেলেছি। আজকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু দেওয়ার পরেও আমার মন ভরেনি। একটু বাটার দিয়ে, তেল দিয়ে, ঘি দিয়ে, তারপরে দই সব কিছু দিয়ে, লেবুর রস ঠস সব কিছু দিয়ে যে কী রান্না করেছি সেটা আমি কেন, এই যে যাকে রান্না করেছি চিকেন মহাশয়, সেও বুঝতে পারেনি যে তার সাথে আমি কী ঘটাতে চেয়েছি আর কী ঘটে গেছে। তো করতে গেছিলাম একভাবে আর হয়ে গেছে আর একভাবে। এই জন্যই বললাম আমি নিজেকে ইন্টারন্যাশনাল শেফ, মানে ন্যাশনাল রান্না করতে গিয়ে ইন্টারন্যাশনালে চলে গেছি। তো এখানে যে কী রান্না করেছি, রান্নাটা অনেকটা না সে chilli chicken chilli chicken types হয়ে গেছে, মানে এতটা টক টক মিষ্টি মিষ্টি মানে স্বাদের হয়েছে। চিকেনটা বেশ ভালো হয়েছে। দেখো, প্রথমে চিকেনটা রান্না করতে গেলে আগে ভালো করে কড়াইটাকে পুড়িয়ে নিতে হবে, মানে চিকেনটা ভাজতে ভাজতে এরকমভাবে পোড়াতে হবে। বুঝতে পারছো কীরকমভাবে আমি ভাজতে শুরু করেছিলাম? তেল ছাড়া ভাজতে গেছিলাম, তাই জন্য চিকেনের এই অবস্থা। আর কড়াইটার অবস্থা দেখেছো, পুরো সাদা কড়াই হয়ে গেছে লাল হলুদ। তো এরকম করতেই হবে, নাহলে এই চিকেনটা তোমার টেস্টি হবে না, চিকেনটাই তো হবে পুড়ে পুড়ে। তো চলো, দইটা ছিল ফ্রিজে, তাই ভাবলাম চলো দইটাকে আমি কেন বাদ দেবো, দইটাও দিয়ে দিই। তারপর দেখছি দুধ পাশে মা জাল দিচ্ছে, ভাবছি দুধটাকে কি স্কিপ করে যাই, দুধ দিয়েই তাহলে গ্রেভিটা করি, দুধটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবছি লেবু, দই, দুধ, ভিনিগার সবই দিয়ে দিয়েছি, বাদ রইলো কি সস। তা ভাবলাম না এত বেশি টক হয়ে যাবে আর সস দিয়ে লাভ নেই, তাই সসটাকে স্কিপ করেছি। আর আমার মুখটা দেখেছো কি করুণভাবে আমি রান্না করছি। আসলে রান্নার র না জানলে যা হয়, চেষ্টা করতে এসে যে কি বিগড়ে দিই। আর ভেবেছিলে পুরো রেসিপিটা আমি পরপর দেবো আর তোমরা শিখে যাবে, হ্যাঁ ও সব আমি ভুল করি না, আমার রেসিপি আমার কাছে থাকবে, আমি সবার প্রশংসা নেবো, তোমরা কেন প্রশংসা নেবে বলো তো আমার রেসিপি। আর এদিকে চলো, নন্দিতার জন্য আমি একটা জিনিস উপহার গিফট করেছিলাম। অ্যাকচুয়ালি জানো তো, উপহারটাই মানে ওর নামে, কিন্তু কাজে লাগবে আমার। এরকম উপহার কখনো কাউকে দিয়েছো যে পছন্দ তার, কিন্তু সে কোনো কাজে লাগাবে না, সেটা তোমাকেই কাজে লাগাতে হবে। তো বিষয়টা হচ্ছে এরকম, ও বলেছে কী এসেছে কী এসেছে আমার জন্য কিছু আনছি, বিষয়টা তোরই ভালো লাগবে কিন্তু কাজে তোর লাগবে না, কাজে কিন্তু আমাকেই লাগাতে হবে। ও বললো তাহলে এমন কি দিয়েছিস যেটা আমার ভালো লাগবে কিন্তু তোর কাজে লাগবে? আমি বলছি খুলতে থাক দেখতে পাবি। তো খুলে দেখতেই পাচ্ছ ওর মুখে এক্সপ্রেশন, ওর এইটা অনেক পছন্দের, ওই একটু কালারফুল জিনিস এইগুলো খুব পছন্দ লাগে, আর গাছ লাগালে ওরও ভালো লাগে। তো আমি তো গাছ লাগানো ভূতটা মাথায় উঠেছে, আমি এখন শুধু মানি প্ল্যান্ট দিয়েই ট্রাই করছি নিজের শখগুলোকে পূরণ করার। তারপর আস্তে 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 গাছকে যখন আমি বাঁচানো শুরু করে দেবো, যখন বুঝবো যে না গাছের যত্ন আমি নিতে পারি, গাছকে আমি ট্যাকেল করতে পারবো বা গাছটাকে আমি ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারবো। জানো তো, কোনো কিছুর পরিচর্যা করতে না পারলে সেই জিনিসকে এনে কষ্ট দেওয়ারও কোনো অধিকার আমাদের নেই। আমরা যদি কোনো কুকুর পুষি, সেটাকে যদি আমরা ট্যাকেল করতে না পারি, তাহলে খালি খালি তাকে পোষার জন্য এনে আমাদের কোনো লাভ নেই। তেমনই কিন্তু গাছ বলতে কিছু না পারলেও হেলদি, তার যে মানে সুন্দর দেখতে চেহারা, সব কিছুর ওপর নির্ভর করে তুমি গাছটাকে কতটা প্যাম্পার করছো, কতটা ভালোবেসে যত্ন করছো। তাই আমি প্রথমেই যেটা আমাদের হাতের কাছে থাকে কোনো পয়সা ছাড়াই, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। জানি অনেকেই কিনে নেয়, কিন্তু আমাদের গ্রামের সাইডে প্রচুর থাকে, তাই ওগুলো দিয়ে আমি ট্রাই করেছি।